চলুন আজ কথা বলা যাক আধুনিক পদার্থবিজ্ঞানের সবচেয়ে বড় একটা রহস্য নিয়ে। ব্যাপারটাকে অনেকটা এক মহাজাগতিক ক্রাইম সিনের মতো ভাবতে পারেন, যেখানে ফিজিক্সের সবচেয়ে মৌলিক আইনগুলোই যেন প্রশ্নের মুখে পড়েছে। তো চলুন এই রহস্যের গভীরে যাওয়া যাক। একেবারে মূল প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। আচ্ছা, মহাবিশ্বের কোনো তথ্য কি আসলে পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে? মানে একদম পুরোপুরি মুছে ফেলা, যার আর কোনো চিহ্নই থাকবে না? এই প্রশ্নটাই হল ব্ল্যাক হোল ইনফরমেশন প্যারাডক্স বা তথ্য ধাঁধার একেবারে কেন্দ্রবিন্দু। আমাদের এই রহস্যের ঘটনাস্থলটা কি? ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর। একটা সময় ভাবা হতো এটা তথ্যের জন্য একদম পারফেক্ট একটা সিন্দুক। মানে একবার যদি কিছু এর ভেতরে ঢুকে যায়, তাহলে তার বাইরে আসার কোনো সম্ভাবনাই নেই। আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব কি বলছে? বলছে যে একটা ব্ল্যাক হোল আসলে একটা ওয়ান ওয়ে টিকিট। এর মহাকর্ষের টান এতটাই বেশি যে একবার ভেতরে গেলে সেখান থেকে আর কিছুই বেরোতে পারে না, এমনকি আলোও না। এই যে অদৃশ্য একটা বর্ডার লাইন, একেই বলে ইভেন্ট হরাইজন বা ঘটনা দিগন্ত। ভাবা যায়, এটা এমন একটা পয়েন্ট যা শুধু একবারই পার করা যায়। ভেতরে যাওয়ার রাস্তা আছে, কিন্তু বাইরে আসার কোনো রাস্তাই নেই। তো কোনো কিছু লুকানোর জন্য, বা বলা ভালো পুরোপুরি ধ্বংস করে ফেলার জন্য, এর চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে, তাই না? শুরুর দিকের তত্ত্বগুলো আরও মজার কথা বলছিল। যেমন ধরুন নো হেয়ার থিওরেম। এর মানে হল একটা ব্ল্যাক হোল আসলে খুবই সিম্পল একটা জিনিস। এর মধ্যে যাই পড়ুক না কেন, একটা হাতি বা একটা বই, ব্ল্যাক হোলটা শুধু তিনটে জিনিস মনে রাখে: তার ভর, তার চার্জ আর সে কতটা ঘুরছে, মানে তার স্পিন। বাকি সব তথ্য, যেমন হাতিটা কেমন দেখতে ছিল বা বইটাতে কি লেখা ছিল, সব যেন মুছে যায়। একদম পারফেক্ট ক্রাইম, তাই না? কোনো প্রমাণই বাকি থাকে না। কিন্তু গল্পে একটা বিরাট টুইস্ট আসে। উনিশশো চুয়াত্তর সাল, স্টিফেন হকিং এমন একটা কিছু আবিষ্কার করলেন যা পুরো খেলাটাই ঘুরিয়ে দিল। হকিং দেখালেন যে এই যে দুর্ভেদ্য সিন্দুকের কথা আমরা ভাবছিলাম, সেটা আসলে নিখুঁত না। এটা থেকে জিনিস লিক করে। মানে ব্ল্যাক হোলগুলো আসলে পুরোপুরি কালো নয়, এরা খুব খুব ধীরে শক্তি বিকিরণ করে আর সময়ের সাথে সাথে ছোট হতে থাকে। আচ্ছা, এটা কিভাবে কাজ করে? ব্যাপারটা বেশ মজার। কোয়ান্টাম মেকানিক্স বলে যে আমাদের চারপাশের শূন্যস্থান আসলে একদম খালি না। এখানে সারাক্ষণ ভার্চুয়াল কণা আর প্রতিকণার জোড়া তৈরি হচ্ছে, আর সাথে সাথেই আবার একে অপরকে ধ্বংস করে দিচ্ছে।
কিন্তু একটা ব্ল্যাক হোলের ঠিক কিনারায়, মানে ওই ইভেন্ট হরাইজনের কাছে যখন এটা ঘটে, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটতে পারে। ওই জোড়ার একটা কণা ব্ল্যাক হোলের ভেতরে পড়ে যেতে পারে আর অন্যটা ছিটকে বাইরে চলে আসতে পারে। যে কণাটা ভেতরে পড়ে সে নেগেটিভ এনার্জি নিয়ে যায়, ফলে ব্ল্যাক হোলের ভর একটু কমে যায়, আর যেটা বাইরে বেরিয়ে আসে সেটাই আমাদের কাছে হকিং রেডিয়েশন বলে মনে হয়। আর ঠিক এভাবেই একটা ব্ল্যাক হোল কোটি কোটি বছর ধরে ধীরে ধীরে বাষ্পীভূত হয়ে যায়। হকিংয়ের এই আবিষ্কারের ফলে পদার্থবিজ্ঞানের দুনিয়ায় একটা রীতিমতো যুদ্ধ বেঁধে গেল। আধুনিক ফিজিক্সের সবচেয়ে বড় দুটো স্তম্ভ একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। দ্বন্দ্বটা কোথায়? একদিকে আছে আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি, যা বলছে ব্ল্যাক হোলের ভেতর তথ্য চিরতরে হারিয়ে যায়, আর অন্যদিকে আছে কোয়ান্টাম মেকানিক্স, যার অন্যতম মূল কথা হল তথ্য কখনো ধ্বংস হয় না, এটা মহাবিশ্বের একটা ফান্ডামেন্টাল নিয়ম। তো এখন কার কথা ঠিক? দুটো তো একসাথে সত্যি হতে পারে না। সমস্যাটা আরও গভীর হল যখন হকিংয়ের গণনা থেকে দেখা গেল এই যে বিকিরণটা বেরিয়ে আসছে সেটা প্রায় এলোমেলো, মানে ওটার মধ্যে শুধু ব্ল্যাক হোলের মোট ভর, চার্জ আর স্পিনের তথ্যটুকু ছাড়া আর কিছুই নেই। ভেতরে কি পড়েছিল সেই বই বা সেই হাতি, তার কোনো বিস্তারিত তথ্যই ওই বিকিরণে পাওয়া যাবে না। আর এটাই কোয়ান্টাম মেকানিক্সের নিয়মকে সরাসরি ভেঙে দিচ্ছে। তো এই মহাজাগতিক রহস্যের সমাধানের জন্য বিজ্ঞানীরা কয়েক দশক ধরে মাথা খাটাচ্ছেন। চলুন দেখা যাক প্রধান সাসপেক্টগুলো কারা, মানে কি কি সম্ভাব্য সমাধান সামনে এসেছে। এখানে কয়েকটা প্রধান ধারণা নিয়ে কথা বলা যাক। একটা হলো, হয়তো বিকিরণটা দেখতেই শুধু এলোমেলো, কিন্তু ওর মধ্যে খুব সূক্ষ্মভাবে তথ্য লুকানো আছে। আরেকটা হলো ফাজল থিওরি, যা বলে যে ব্ল্যাক হোলের কিনারাটা আসলে মসৃণ না, ওটা তথ্যের একটা জট পাকানো সুতোর বলের মতো, যা তথ্যকে বাইরেই ধরে রাখে। আবার কেউ কেউ বলেন ব্ল্যাক হোলটা হয়তো পুরোপুরি উবে যায় না, শেষে ছোট্ট একটা অংশ থেকে যায় যার মধ্যে সব তথ্য জমা থাকে। এত বছরের তর্কবিতর্কের পর বিজ্ঞানীরা এখন মোটামুটি একটা দিকে ঝুঁকছেন, আর সেই রায়টা হল তথ্য আসলেই টিকে থাকে। এই রহস্য সমাধানের একটা বড় সূত্র হল পেজ কার্ভ। ব্যাপারটা একটু জটিল, কিন্তু সহজ করে বললে এটা এন্ট্রপি বা বিশৃঙ্খলার পরিমাপের সাথে জড়িত। পদার্থবিজ্ঞানী ডন পেজ দেখিয়েছিলেন, তথ্য যদি সত্যিই বেঁচে থাকে তাহলে ব্ল্যাক হোল থেকে বের হওয়া বিকিরণের এন্ট্রপি প্রথমে বাড়বে, কিন্তু ব্ল্যাক হোলটা যখন অর্ধেক বাষ্পীভূত হয়ে যাবে তখন থেকে এন্ট্রপি আবার কমতে শুরু করবে। আর দারুণ ব্যাপার হল, সম্প্রতি বিজ্ঞানীরা গাণিতিকভাবে এই কার্ভটা প্রমাণ করতে পেরেছেন। এটা একটা বিরাট ইঙ্গিত যে তথ্য আসলে হারায় না।
এই বিতর্কটা যে কতটা সিরিয়াস ছিল তা বোঝা যায় একটা বিখ্যাত বাজি থেকে। স্টিফেন হকিং নিজে একসময় বিশ্বাস করতেন তথ্য ধ্বংস হয়ে যায়। তিনি আরেকজন বিখ্যাত পদার্থবিজ্ঞানী জন প্রেসকিলের সাথে বাজি ধরেছিলেন। কিন্তু দু হাজার চার সালে নতুন প্রমাণের ভিত্তিতে হকিং সবার সামনে স্বীকার করেন যে তিনি হেরে গেছেন, আর বাজি জেতার পুরস্কার হিসাবে প্রেসকিলকে একটা বেসবল বিশ্বকোষ দিয়েছিলেন। এর মানেটা প্রতীকী ছিল যে তথ্য চাইলেই পুনরুদ্ধার করা যায়। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে ব্ল্যাক হোল বাষ্পীভূত হয়ে যাওয়া কথা বলছি, এটা কিন্তু চটজলদি ঘটে না। একটা বিশাল ব্ল্যাক হোলের পুরোপুরি উবে যেতে যে সময় লাগবে তা আমাদের কল্পনারও বাইরে। প্রায় একের পর একশোটা শূন্য বসালে যে সংখ্যাটা হয়, তত বছর। তাহলে শেষ কথা কি দাঁড়ালো? বেশিরভাগ বিজ্ঞানী এখন মানেন যে তথ্য আসলে হারিয়ে যায় না, ওটা কোনো না কোনোভাবে বেরিয়ে আসে। কিন্তু এখানেই জন্ম নিচ্ছে নতুন আরেকটা রহস্য। একটা সমস্যার সমাধান করতে গিয়ে আমরা আরও বড় এক প্রশ্নের সামনে এসে দাঁড়িয়েছি। তথ্য যদি সত্যি ব্ল্যাক হোল থেকে পালাতে পারে, তাহলে সেটা ঠিক কিভাবে পারে? এই উত্তরটা জানার জন্য হয়তো আমাদের আরও অনেক দিন অপেক্ষা করতে হবে।